করবেন রাজকে ফিরে পাওয়ার জন্য। একবারও কি ট্রাই করবেন রাজকে পাবার পরে যে তাকে মুসলিম ধর্মে নিয়ে আসার জন্য?
আমি কখনো ধর্মের জন্য প্রেশার দিব না, কারণ রাজ কখনোই আমাকে কোনো কিছুতে প্রেশার দেয়নি, আমিও দিব না। কথা হচ্ছে কখনো জোর করে কিছু করা যায় না। যদি রাজের ইচ্ছে হয় সে মুসলিম ধর্মে আসবে, রাজের যদি ইচ্ছে হয় হিন্দু থাকবে, তাহলে আমি মানে রাজ যেটা চাইবে আমি সেটাই করব। কারণ আমি এখন হিন্দু হতে চাচ্ছি, কারণ রাজের মা রাজকে বিয়ে দিতে চাচ্ছে না বলে। আমি রাজকে যেহেতু এতটা ভালোবেসেছি, রাজের জন্য আজকে আমার এত প্রবলেম হচ্ছে, তো আমি আমার সম্মানটা বাঁচাতে চাই, আমার লাইফটাকে বাঁচাতে চাই, আমি আমার ভালোবাসাটাকে বাঁচাতে চাই। আর এই বাঁচানোর জন্য কোনো টাকার বিনিময়ে আমি আমার রাজকে বিক্রি করব না, আমার ভালোবাসা বিক্রি করব না, আমার সম্মান বিক্রি করব না। নূপুরকে কখনো টাকা দিয়ে কেনা যাবে না।
এই টাকার অফারটা আসলে কে করেছিল আপনাকে?
অবশ্যই রাজের মা কাউকে দিয়ে করাইছে। রাজের মা তো ডাইরেক্টলি আমাকে বলবে না, রাজের মা তো ডাইরেক্টলি বলবে না। কালকে কোনো এক পক্ষ, রাজের মার পক্ষ থেকে একটা ছেলে এসে আমাকে বলেছে টাকার সাবজেক্ট, কিন্তু আমি বলেছি টাকা দিয়ে কখনো সম্মান কেনা যায় না, আমার সম্মান কেনা যাবে না, কারণ টাকা দিয়ে কখনো সম্মান ব্যাক আসে না। আমি আমার রাজকে, আমার ভালোবাসাকে, আমার সম্মানকে, আমি নূপুরকে কখনো টাকার কাছে বিক্রি করব না। এটা রাজের মার জন্য একটা নিউজ। আমার মনে হয় তোমরা সব নিউজ পেয়েছো।
আপু লাস্ট মানে জনগণের জন্য কি বলবেন?
আচ্ছা, এই যে আপনি যে একটা হিন্দু ছেলেকে ভালোবাসছেন বা আপনি ভালোবেসে পড়ে গেছেন বা একটা ফাঁদে পড়ে গেছেন, এটা থেকে আসলে আপনি তো ফ্যামিলি, বাবা মা বলছে বা আত্মীয় স্বজন আসলে আপনাকে কি বলছে? আত্মীয় স্বজন এভাবে কোনো কিছু আসলে বলছে কিনা?
আমি বলি ফ্যামিলি সবসময় নিজের সন্তানকে বুকে রাখতে চায়, ফ্যামিলি সবসময় নিজের সন্তানের মন্দটাকে লুকিয়ে রাখতে চায়। কখন বাবা মা সন্তানের প্রতি বিরক্ত হয়? যখন সমাজ, আত্মীয় স্বজন ভালো কমেন্টস করে না। তো আমার ফ্যামিলিকে, আমার রিলেটিভরা অবশ্য বাজে কমেন্টস করেছে, যার জন্য আজকে আমার বাবা বিরক্ত, আমার ভাই বোন বিরক্ত, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সো ফ্যামিলি তো আসলে কিছু করার নেই, যেহেতু আমার রিলেটিভরাই আমার বাবাকে অনেক কথা শোনাচ্ছে, আর আমি চাই নাই আমার জন্য বাবা অনেক কথা শুনুক। এই তো
আপনি রাজকে না পাইলে কি করবেন?
রাজকে না পেলে আমি হয়তো বা মারা যেতে পারি।
আর যদি পেয়েই যান তখন কি করবেন?
রাজকে যদি পেয়েই যাই তাহলে রাজকে মানে যতটা ভালোবেসেছি তার চেয়ে হয়তো বা দ্বিগুণ ভালোবাসবো, কারণ অনেক কষ্ট করে রাজকে আমি আবার পাবো।
আচ্ছা, আজকে মানে একটু খোলাসা করবেন যে রাজ কি আপনাকে তার জীবনে পেতে চায় নাকি তার ফ্যামিলি তার জীবনে আপনাকে যেতে দিচ্ছে না?
রাজের যে সাবজেক্ট, মানে আমাকে রাজ কিছুই বলে নাই, কোনো কিছুই ক্লিয়ার না করেই একদমই চুপচাপ আছে। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি রাজের সাবজেক্টটা, মানে আমি যে গত টাইমের কথা বলি, আমি বলবো অবশ্যই রাজ আমাকে অনেক ভালোবাসে, ভালো না বাসলে আমি এত পাগল হতাম না। আর যদি আমি বর্তমানে কথা আসি, বর্তমান যেহেতু আমার কাছে কোনো নিউজ নেই রাজের সাবজেক্টে, সো আমি এখন আপাতত রাজের ব্যাপারে কিছুই বলতে পারছি না। তবে রাজের যে ফ্যামিলি, ওই নিউজটা আমি বলতে পারছি, রাজের মা কখনোই রাজকে বিয়ে দিবেন আমার সাথে, কারণ আমি মুসলিম মেয়ে বলে। আমি হিন্দু হতে চেয়েছি, রাজের মা এরপর হ্যাপি না, তো বুঝে নিতে হবে রাজের মা আসলে দিতেই চায় না, কিন্তু রাজের মা এটা ভুল করছে। আমি যতদিন বেঁচে আছি ততদিন কিন্তু আমি রাজকে ছাড়বো না। এটা রাজের মার জন্য একটা নিউজ, আমি কখনোই রাজকে ছাড়বো না।
আচ্ছা, রাজের মা আপনাকে 20 লক্ষ টাকার অফার করেছে, আপনি তো টাকাটা নিয়ে চলেও আসতে পারেন, তাই না? যেহেতু একটা বিগ বাজেট অ্যামাউন্ট।
আমি একটু বলি ভাইয়া,
নাম ধরে বলেন, নাম ধরে।
জি জি, ক্লিয়ার করেন।
20 লাখ টাকা রাজের মা যদি অফার করে থাকে আমাকে, করেছে, তো আমি তো ভাই 20 লাখ টাকার বেশিও মালিক আমি আছি।
হ্যাঁ হ্যাঁ।
ঢাকায় আমার নিজের বাড়ি আছে 8তলা, আমার এমনিও প্রপার্টি আছে, নিজের সম্পদ আছে, আমি বাড়ি তুলতেছি।
হুম
তো ঢাকা শহরে যদি আমার 8তলা একটা বিল্ডিং থাকে, অবশ্যই অনেক দাম, এটা কোটি টাকার হবে।
হুম হুম হুম।
তো কোটি টাকা কোথায় আর 20 লাখ কোথায়? এটা শুধু ঢাকার কথা বলেছি আমি। ঢাকার বাইরে যে আমার প্রপার্টি আছে, আমার জমি আছে, বাড়ি বানাচ্ছি, সেটাও কিন্তু বর্তমানে 20 লাখ টাকার উপরে। তো আমি কেন কোটি টাকার উপরের মালিক হয়ে 20 লাখ টাকার দিকে যাব? আমার কাছে 20 লাখ টাকা কোনো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমার সম্মান। আমি আগেই বলেছি, টাকা দিয়ে আমার ভালোবাসা, আমার রাজ, আমি নূপুরকে কেনা যাবে না। আমি টাকার কাছে কখনো বিক্রি হব না।
আচ্ছা, আপনি একটু আগে বলেছেন যে আপনাকে রাজের মা তার সাথে বিয়ে দিতে চাচ্ছে না। তো আপনি কিভাবে রাজকে বিয়ে করবেন? যেহেতু তার ফ্যামিলি মানছে না।
যদি রাজের মা না মানে, তাহলে আমার একটাই কথা, আপনার ছেলে রাজ যেরকম আমাকে ভালোবেসে আমার সম্মান নিয়েছে, ঠিক সেইভাবে আমার সম্মানটা ব্যাক দিতে হবে। আর যদি ব্যাক না দিতে পারেন, তাহলে আমি বলবো আমার যে সম্মানটা দিয়েছি, আমি কিন্তু আমার সম্মানটা রেখে রাজের জীবন থেকে ব্যাক করতে পারবো না। আপনি যেরকম ব্যাক দিতে পারবেন না, আমি কিভাবে ব্যাক নিয়ে আসি বলেন তো? এটা পসিবল না। সো বিয়ে মাস্ট বি করতেই হবে।
আচ্ছা, আপনি রাজের সাথে তার বাসায় ছিলেন অনেকদিন, কিন্তু রাজ কি তখন আপনার কাছ থেকে চলে গেছে নাকি তার আগেই আপনি থাকাকালীন আপনাকে নিয়ে বের হয়ে গেছে?
12 দিন যখন রাজের বাসায় ছিলাম, রাজ আমার সাথেই ছিল। 12 দিন রাজের বাসা থাকার পরও আমি ঢাকা শহরে অনেক জায়গায় রাজের সাথে ঘুরেছি, শ্রীমঙ্গলে 5 দিন থেকেছি, এই তো।
আপু একটু শেয়ার করবেন, রাজ কি আপনার কাছ থেকে অর্থ সম্পদ বা টাকা পয়সা হাতিয়ে নিয়েছে কিনা? নিয়ে পালিয়ে গেছে এরকম কোনো ঘটনা?
না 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 না, আল্লাহ কি বলছি, বরঞ্চ রাজ আমাকে প্রচুর গিফট করে, আমাকে আমি যা খেতে চাই রাজ আমাকে সেটাই খাওয়ায়।
জি। হ্যাঁ।
মানে কখনোই রাজ আমাকে একবার যেন কিছু বলে নাই যে এটা আমি পারবো না। বরঞ্চ একদিন আমি রাগ করে রাতে ডিনার করি নাই, ভোর রাতে রাজ আমাকে জড়িয়ে ধরে কান্না করছে যে তুমি আজকে আমার সাথে রাগ করে বা কষ্ট পেয়ে তুমি ডিনার করো নাই। ও কান্না করছিল, বিশ্বাস করেন আমি এখনো তার চোখের পানি আমার চোখে ভাসে। একটা ছেলে আমি রাতে ডিনার করি না বসে কান্না করছে,
মানে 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 এই যে একটা ভালোবাসা, একটা আবেগ আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে, এ ধরনের কি মানে মনে রাখার মতো আর কি কি স্মৃতি আছে যদি একটু শেয়ার করেন আমাদের সাথে?
কিভাবে সম্ভব? যেরকম রাজের বাসায়, মানে রাজ তো আমাকে নিয়ে সারা রাত গাড়ি দিয়ে ঘুরতো, তো ভোর রাতে বেলা আমরা কোথায় যাব?
হুম।
তো আমরা একটা সময় রাজ কি করলো, রাগ করে ওর বাসা নিয়ে গেল। বাসার দরজাও খুলছে না, তো বাসার দরজা না খোলাতে রাজ কি করলো, রাজের বাসা ছাদে নিয়ে গেছে আমাকে।
হুম হুম।
তো ছাদে নিয়ে গিয়ে আমি এত টায়ার্ড, মানে আমার মাথা ঘোরাচ্ছিল, আমি দাঁড়াতে পারছিলাম না। তো আমি সাথে সাথে কি করছি, রাজের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ছি। কিছুক্ষণ পর দেখি রাজ বাচ্চাদের মতো কান্না করতেছে। আমি তাকায় দেখি রাজ কান্না করে।
১ ঘন্টা না,
এই যে রাজ কান্না করতেছে, এইটা আমি কিভাবে ভুলে যাব? একটা ছেলে কখন কান্না করে ভাই, বুঝতে হবে না।
তা না। আচ্ছা আপু, আপনি একটু খোলাসা করবেন যে আপনি রাজের সাথে যখন তার বাসায় ছিলেন তখন কি এই রাজের মা জানতো না যে অবৈধভাবে তার
হ্যাঁ হ্যাঁ, যখন
এবং এই কাজের বুয়াকে ধরেছিলেন আপনি, এই বিষয়টা পুরো ক্লিয়ার করেন।
হ্যাঁ আজকে যে কাজের বুয়াকে ধরলাম ভাইয়া, কাজের বুয়া কিন্তু একটা কথা বলে নেই। কারণ কাজের বুয়া রাজের মাকে অনেক ভয় পায়। শুধু কাজের বুয়া না, বাসার যে দারোয়ান ছিল, বর্তমান যে দারোয়ান কথা বলছি সেটা না, এর আগে যে দারোয়ান ছিল ওই দারোয়ান কিন্তু কোনো কথা বলে নাই। কাজের বুয়া কিন্তু আজকে আমি ধরলাম তোমাদের সামনে, একটা কথা বলে নাই। কারণ রাজের মাকে কাজের বুয়াগুলো অনেক ভয় পায়। আমি জানি না রাজের মা কয় টাকা দিয়ে কাজের বুয়াকে রাখছে, যে এতটুকু সামান্য টাকার জন্য সে সত্যি কথা বলে নাই। তো সমস্যা নাই, রাজের মা ছবি, সরি, রাজের বাসার যে বুয়াটা, তার ছবি তো আপনারা পেয়েছেন।
জি।
এই ছবি দিয়ে আমরা অনেক নিউজ করতে পারবো, অনেক নিউজ বের করতে পারবো।
আচ্ছা, এমন কি মানে রাজের মায়ের ক্ষমতা যে আসলে বুয়া কথা বলতে পারছে না বা আপনিও রাজের মায়ের সাথে
আপনাকে ২০ লক্ষ টাকা সাজছে?
আমার কাছে, হ্যাঁ, আমার কাছে মনে হয় রাজের মা টাকার বিনিময়ে সবাইকে কিনে নেয়, আমার কাছে মনে হয়। আরে আমার কথা, টাকা দিয়ে কত দূর যাওয়া যায়? আপনি কত দূর যাবেন, কয়জনকে কিনে নেবেন? আপনি আমাকে কেনেন না, আপনি তো আমাকে কিনতে পারতেছেন না। আমাকে কিনতে পারছেন না বললেই তো আজকে ছেলে নাই, আপনি নিজের বাসা থাকতে পারছেন না।
আপনি আমাকে কখনো কিনতে পারবেন না।
পুলিশের বিষয়টা ক্লিয়ার করেন। এই ঘটনাটা
আপু, আজকের এই ভিডিও দেখার পরে যদি কোনো মুসলিম ছেলে আপনাকে বিয়ে করতে চায় যে তুমি হিন্দু ধর্মে যেও না, তুমি মুসলিম ধর্মে থাকো, তোমাকে আমি বিয়ে করতেছি, আপনি কি যদি সে সব জানার পরেও আপনাকে মেনে নিতে চায়, কি করবেন আপনি?
না, আমি তো বিয়ে করব না,
কেন কেন করবেন না আসলে?
কি জন্য করবেন?
তার ভিতরে, রাজের ভিতরে কি পেয়েছেন যে আসলে অন্য কোনো পুরুষকে আপনি বিয়ে করবেন না?
আমি তো রাজকে ভালোবাসি। প্রথমত রাজ অনেক বিশ্বস্ত, অনেক রোমান্টিক, অনেক মানে আমাকে অনেক ভালোবেসেছে টোটাল।
মানে মানে আপনাকে এমন কি মজা দিয়েছে সে যে আপনি তাকে ভুলতে পারছেন না?
না, এখানে মজার কিছু না, মানে আমার একটাই কথা, মানে আমি যদি রাজকে বলতাম রাজ আমার তোমাকে এখন দেখতে ইচ্ছে করছে, ও পাখির মতো উড়ে আসতো আমার কাছে।
আপনি কি দেখছেন তার ভিতরে যে আপনি তাকে দেখতেই পাচ্ছেন না?
ওই যে বললাম না যে আমি যদি রাজকে বলতাম যে আমার এখনই তোমাকে দেখতে মন চায় তুমি আসো, ও বলতে দেরি হইতো না আমার, ও বাইকটা টান মেরে চলে আসতো আমার বাসায় এখানে।
এই যে বলছেন যে রাজ অনেক রোমান্টিক, আসলে রোমান্টিক বিষয়টা আসলে একটু ক্লিয়ার করবেন আসলে।
রোমান্টিক বলতে সে রাজ সবসময় আমার সাথে একদমই হেসে হেসে কথা বলবে, একটা বারও সে মানে রাগ করে কথা বলে না আমার সাথে, একবারও না, একবারের জন্য না। এই টানা 2-2.5 মাস যে আমাদের সম্পর্ক, কখনো তো মানুষের ভালো মন্দ থাকে, কিন্তু ও যদি কষ্টও থাকে তখনও হেসে কথা বলে। এবং আমি যদি তাকে বলি যে বিষয়টা কি আমাকে বুঝাও, কোনো প্রবলেম, সে অনায়াসে বলে না কোনো সমস্যা নাই। মানে ও কখনো নিজেকে শেয়ার করতো না ও যে কষ্টে আছে, বাট আমি তো তার রাজের ফেস দেখলে বুঝতে পারতাম কষ্টে আছে, কিন্তু তখনও ও রাজ আমাকে ম্যানেজ করতো যে না আমি ফাইন। এইগুলোই আসলে একটা ছেলে কখনো একটা মেয়েকে যে প্রেশার দেয় না বা ভালোবাসাটা কি বোঝে, এটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, রাজ আপনার ভিতর,
রাজের রুচিটা কেমন ছিল আসলে, কেমন খেত সে?
রাজ তো যাই খেত আমি জানি না, কিন্তু আমার সাথে থাকতে থাকতে ও ঝাল খাওয়াটা পছন্দ করে ফেলেছে। যেরকম আমি কাঁচামরিচ খাই বেশি, প্রচুর ঝাল খাই, রাজও ঝাল খেতে শিখে গেছে। এই তো।
আপু, রাজ আপনার মধ্যে এমন কি দিয়েছে, রাজ আপনার ভিতরে এমন কি দিয়েছে যে আপনি রাজকে ভুলতেই পারছেন না? নাকি ওই যে গ্রাম্য ভাষায় একটা কথা বলে তাবিজ কবজ করে, রাজ কি আপনাকে তাবিজ কবজ করেছে কিনা একটু বলবেন।
হ্যাঁ, তাবিজ করেছে ওর ভালোবাসা দিয়ে।
এমন কি ভালোবাসা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
আসলে কি ভাইয়া, ভালোবাসার হচ্ছে একটা অনুভূতি, একটা ফিলিংস, যে অনুভূতিটা শুধু যাকে দেয় সেই বোঝে।
জি।
এখন আমার অনুভূতি তো আর আপনাকে বুঝাতে পারব না, না?
হুম হুম।
ভাই একটু ক্লোজ করি নাই।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই যে আসলে যেহেতু আপনি রাজকেই ভালোবাসেন, রাজকেই বিয়ে করবেন এবং রাজকে না পাওয়া পর্যন্ত আপনার এই অনশন আপনি চালিয়ে যাবেন, শেষ পরিণতি আপনি আসলে কি আশা করতেছেন কি, বা কি আপনার মন্তব্যটা কি?
আমার একটাই কথা, আমি আমার সম্মান ব্যাক না পেলে আমি রাজের জীবন থেকে সরবো না।
আচ্ছা।
আমার একটাই কথা, আমি